আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে জানাই আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে জানাই আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাট, রোজ শুক্রবার। যদিও আমরা প্রতিবেদনটা আজকে দুই দিন পরে ছাড়তেছি, কারণ হচ্ছে আমাদের যে ভিডিও শ্যুট করছে, শ্যুট করার পরে আমরা দেখতেছি যে আমাদের এই ভিডিও শ্যুটে বেশ কিছু অংশে সাউন্ডের একটু প্রবলেম হয়ে গেছে, অডিও রেকর্ডটা হয় নাই। তো যার জন্য আমরা আপনাদের মাঝে আসলে ভিডিওগুলো ছাড়বো কি ছাড়বো না অনেক চিন্তা ভাবনা ছিলাম। তো আপনারা আমাদের অডিয়েন্স, আপনারা আমাদের দর্শক, আপনারা আমাদের ভিডিও দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকেন এবং আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ইউটিউব থেকে আপনাদের ভিডিওগুলো দেখেন। তো যার জন্য আমরা আসলে চিন্তা করলাম যে ভিডিওগুলো আপনাদের মধ্যে শেয়ার করে দিই, যার জন্য ভিডিওগুলো দিতেছি। এখানে স্ক্রিনে যেই গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো হচ্ছে আসলে যদি আপনারা কাটার উপযোগী নিতে চান তাও নিতে পারেন, আর যদি এগুলো পালার উপযোগী নিতে চান তাও নিতে পারেন। যে সকল গরুগুলো দেখতেছেন আপনারা, যেমন এই গরুগুলো নিয়ে যাচ্ছে ট্রেনে, এটা এক লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। আর পাশাপাশি যেখানে যে বড় গরুগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অনেক বড় সাইজের গরু, এগুলো প্রায় সাড়ে পাঁচ মণ ছয় মণ। যেমন এই আরেকটা গরু, এই জোড়া গরু বিক্রি হলো গতকালকে ভিডিওতে আপনারা দেখছিলেন, এক লক্ষ বিরাশি হাজার টাকা বিক্রি হলো। আর যেটা নিয়ে কথা বলতেছিলাম, এই যে গরুগুলা, এগুলো কাটাই গরু, পালার উপযোগী মাংস ধরবে এখন আনুমানিক সাড়ে চার মণ পাঁচ মণ করে এইভাবে আছে। দাম চাওয়া হইতেছে এক লক্ষ ষাট হাজার। যেমন এটা লালটা কাস্টমার বাইরে তিরিশ পঁয়ত্রিশ বলতেছে। যেমন কালো গরুটা, এটা অনেক বিশাল দেহের গরু, ব্ল্যাক সাইওয়াল বলে এই গরুগুলাকে। এটা প্রায় আনুমানিক ছয় মনের কাছাকাছি হবে। এটার দাম চাওয়া হইতেছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কাস্টমার এক লক্ষ সত্তর পর্যন্ত বলছে। আর পাশাপাশি যেটা দেখতেছেন আর একটা গরু আছে এখানে, সাদা গরু, সেটা আমরা আপনাদেরকে দেখাবো, দেখাইতেছি এবং আমরা ভিডিওতে বলতেছি আপনার আপনাদেরকে। আর ব্যাপারীদের সাথে আমরা কথা বলতেছি, কথোপকথন চলতেছে। এখানে সাদা যে গরুটা দেখতেছেন, এটাও সাইওয়াল সিন্ধি, এটাও শেষ সুটাম দেহের একটা গরু। এটারও ওয়েট আছে প্রায় লাল ছয় মণ সাড়ে ছয় মণের কাছাকাছি হবে। এটারও দাম প্রায় দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার এক লাখ পঁচাশি পর্যন্ত বলছে, গরুটা বিক্রি করে নাই। আমাদের সামনে আমরা উপস্থিত ছিলাম, আমাদের এই ভিডিও দেখে এই হাটে আসছে গরু ক্রয় করার জন্য। তো আমাদের অডিও রেকর্ডের সব প্রবলেমের কারণে আমরা আসলে ওই রেকর্ডটা দিতে পারিনি আপনাদের মাঝে, যার জন্য আমরা আপনাদের কাছে অনেক ক্ষমা প্রার্থী।
তো ইতিমধ্যে আমরা আপনাদেরকে জানালাম জয়মন্টপ হাটের কথা, জয়মন্টপ হাটের বিভিন্ন প্রামাণ্য চিত্র, ছোট গরু, বড় গরু, মাঝারো গরু এবং ভালো মন্দ ব্যাপারীদের কথা উঠিয়ে ধরলাম আপনাদের মাঝে, শেয়ার করলাম। আপনারা কোথায় গরু কিনলে ভালো হবেন, উপকৃত হবেন সেটাও জানালাম। কোন ব্যাপারীর কাছ থেকে গরু ক্রয় করলে কেমন দামে গরু ক্রয় করতে পারবেন, কোন ব্যাপারী গরুর দাম কম রাখে সেটাও আমরা আপনাদের মাঝে জানালাম এবং ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যেমন এখানে যে গরুগুলো দেখতেছেন, এটা হচ্ছে একজন উনি কেরানীগঞ্জ ওনার খামার। এখন বয়েসটা শুনতে পারবেন, ভিডিও শেষে এসে কিছু ভয়েস অ্যাড হয়েছে, এখন আপনারা ভয়েসগুলো শুনতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আপনারা ভয়েসটা শুনতে থাকুন। আর ও ছেলেটা আমাদেরকে খুব ভালো করে চেনে, ও আমাদেরও একজন সাবস্ক্রাইবার এবং ও একটা খামারের রাখাল, এতটুকু আমরা বলতে পারি। তো ইতিমধ্যে ভয়েসটা চালু হয়ে যাবে। উনি একজন কেরানীগঞ্জের খামারি, উনি আসছে এই হাটে গরু বিক্রি করার জন্য। এগুলো ওনার পালার উপযোগী, পালার পেলে বড় করেছে, এখন উনি হাটে সে বিক্রি করবে, কারণ ওনার খামারে বিক্রি হচ্ছে না দেখে। তো আপনারা ইতিমধ্যেই শুনতে পারবেন ভাইয়ের সাথে যে আমাদের সাথে যে কথোপকথন হয়েছে। আমরা এই গরুগুলো দেখাইনি, তারপর যেই যিনি কৃষক ওনার কাছ থেকে, যিনি খামারি ওনার কাছ থেকে শুনতে পারবেন যে উনি কেমন দামে গরুগুলো ছাড়ছে এবং কী দাম গরুগুলো হলে উনি বিক্রি করবে, সেটা ওনার কাছ থেকে আপনারা শুনতে পারবেন।
বেচাই গেল ওই যে দুটো তো নিল তিন লাখ কত হাজার দেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নামটা জানো কি?
মোহাম্মদ ওবায়দ হোসেন।
ওবায়দ হোসেন।
জি।
সবসময় তো মনে হয় জয়মন্টপ ঘাটে বসে আসেন গরু নিয়ে, তাই না?
হ্যাঁ, আসা হয়, মাঝে মধ্যে আসা হয়। হ্যাঁ,
তো আজকে কয়টা আনছিলেন ভাই?
আজকে ভাই পাঁচটা আনছি।
পাঁচটা আনছিলেন, পাঁচটাই তো আছে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনি হয় নাই, দামাদামি চলতেছে।
দামাদামি চলতেছে মনে হয়, দামাদামি চলতেছে।
হ্যাঁ,
এগুলো কেমন দামের আনুমানিক?
এই আপনার চাইতেছি তো একশো পাঁচচল্লিশ চল্লিশ এর উপরে।
এক একটা এভাবে চাওয়া যায়, কাস্টমার কিছু বলেনি।
হ্যাঁ, চাওয়া দাম। কাস্টমার বলতেছে এটা বিশ বলে গেল এমাত্র। হ্যাঁ,
আর পরেরটা কিছু বলছে
ওটা বলছে পনেরো এমাত্র বলে গেল।
এবার তো সুন্দর বলে গেল।
হ্যাঁ, এইভাবেই বলতেছে, এক একটা এক এক রকম বলতেছে।
কালোটা
কালোটা এখনো দশ বলছে।
দশ বলে, আর একদম লালটা দাম হয় নাই,
হ্যাঁ, এটা এখনো দাম দেয়নি না, এটা এখনো কারো নজরে লাগে নাই।
নজর লাগে নাই, ইনশাল্লাহ লেগে যাবে, লেগে যাবে।
হ্যাঁ, লেগে যাবে।
আর এটা
এটা আপনার তিরিশ পঁয়ত্রিশ বলতেছে,
বলতেছে বিক্রি মানে আর একটু বেশি।
আর একটু বেশি।
গরু তো অনেক মানসম্পন্ন গরু, কোয়ালিটি সম্পন্ন গরু, কারণ এসব গরু পালার উপযোগী যেসব গরু দেখতেছি আমরা, আমরা তো নিজেরাও খামারি, আমরা নিজেরাও গরু পালি।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের হাত থেকে আমি গরু কিনে নিয়ে যাই,
না, আমার আমার নিজের ফার্মের বাচ্চা তো, এগুলো আমি ছোট করতে কিনছি, বড় করছি, এখন বিক্রি করবো কিছু গরু ছাড়া মতো, এর জন্য নিয়ে এসেছি।
তাই। আচ্ছা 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 আচ্ছা।
আমার পাশে একটা ইয়ে লোক কেরানীগঞ্জে, কেরানীগঞ্জে খামার,
আপনার কেরানীগঞ্জে, কেরানীগঞ্জে আপনার খামার না? কি নাম আপনাদের খামারের?
মহেশগড়, মহেশগড়।
হ্যাঁ, মহেশগড়। চিনছি আমি, গাড়ি দিয়ে যাও তাদের তোরার সময় দেখি, কারণ আমার
না, ওটা অনেক ওই জায়গায় নেই, অন্য জায়গায় আছে।
অন্য জায়গায় আছে। তাই কিছু গরু কমাবেন এই জন্য নিয়ে আসেন।
হ্যাঁ,
কিছুটা সময় দর্শক আসলে হাটে আসলে গরু দামাদামি হয়, দরদাম হয়, এটাই স্বাভাবিক। আসলে যদি ব্যাপারীরা যদি সন্তুষ্টজনক দাম না পায় তাহলে কেউই কেউ
আরে আমরা তো ব্যাপারী না, ব্যাপারীদের সাথে আসলে হয় না।
হয় না,
ব্যাপারী যদি আপনার যদি ই হয়, প্রান্তিক কৃষক হয় তাদের সাথে হয়, কিন্তু ব্যাপারীদের সাথে আসলে বেচা কিনি না, আমরা ওইভাবে বলতেও পারি না।
হয় না,
এরা অনেক অনেক চালু, অনেক ফাস্ট, অনেক ফাস্ট তারা, ব্যাপারীরা অনেক ফাস্ট, ব্যাপারীদের সাথে আমরা আসলে পারি না।
অনেক অনেক পারা যায় না।
না না,
আসলে এই হাটে যারা আপনারা যারা দর্শক ভাইরা বলতেছি, আপনারা যারা গরু ক্রয় করবেন, আসলে এই ব্যাপারীদেরকে দেখলেও চেনা যায় এবং প্রান্তিক কৃষক বা যারা আমাদের মতো খামারি, এই দেখেন একটা জিনিস দেখেন,
ভালো থেকে আমার
গামছা কাঁধে লুঙ্গি পরা লাঠি হাতে, আর এই দেখেন প্রান্তিক কৃষক।
এই হলো সমস্যাটা, আমাদের সমস্যাটা এইখানে।
এই ভদ্রলোক ভাইদেরকে দেখাই, দেখেন। তো আপনারা যারা আসলে গরু ক্রয় করতে আগ্রহী, এরকম যারা পাঁচটা দশটা করে গরু লালন পালন করে বা দশটা পনেরোটা বিশটা করে গরু লালন পালন করে, ওনাদের কাছ থেকে কিনে নেবেন। ওনারা ওনাদের গরুগুলোকে আসলে নিজস্ব সন্তানের মতনই লালন পালন করে। যেমন আমিও আমার গরু লালন পালন করি যেভাবে করি, ওনারাও আমরা মনে করি যে প্রতিটা খামারই এভাবে তৈরি করে। ব্যাপারীরা ভাই হাটে কিনে হাটে বেচে, ওটার হিসাব বাদ হিসাব। আর সুস্থ গরু আপনার সবসময় দুশো দশ হাজার টাকা দাম বেশি থাকে, আপনারা ভালো করে জানেন। কালারিং গরু, রঙের কালার গরু, সেটার দাম একটু বেশি থাকে। তো আজ আমি কথা বলি।
হ্যাঁ, বাছুরটা তো
তো Adnil dairy vlog YouTube channel থেকে যারা নিয়মিত সাবস্ক্রাইবার ভাইরা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা নিয়মিত আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেন না, আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং সাথে থাকা একটা লাইক, একটা শেয়ার করে দিবেন। তো বলতে বলতে আসলে আমাদের সেই দর্শক খামারি ভাইয়ের একটা গরু বিক্রি হয়ে গেল, সম্ভবত বানাপত্র চলতেছে। যদি হয় তাহলে সেটা আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।